সবাইকে বলবো, হিন্দু যদি হন এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, হিন্দু হিতে কাজ করবেন। আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি। আর একটা কথাই শুধু বলবো, হিন্দুরা ঐক্যবদ্ধ হন, হিন্দুরা ঐক্যবদ্ধ হন, নইলে আমাদের বাঁচার কোনো পথ নেই। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে 600 মন্দির ভেঙেছে, বাংলাদেশের হিন্দুরা পলায়ন করছে, তারা ধর্ম পরিবর্তন করতে বাধ্য হচ্ছে বেঁচে থাকার জন্য। একই অবস্থা পশ্চিমবঙ্গে হচ্ছে। আমি পুরনো কথা বলবো না, আজকে সকাল থেকে সবার মোবাইলে ঘুরছে, দেখবেন কলকাতা কর্পোরেশন বলছে ঈদের ছুটি একদিনের বদলে দুদিন হবে, বিশ্বকর্মা পুজোর ছুটিটা বাতিল করা হবে। এ জিনিস হিন্দু সমাজ মেনে নেবে না, হিন্দু সমাজ মেনে নেবে না। এটা হিন্দুস্তান, हिंदू हित में जो काम करेगा वही भारत में राज कर रहा है, बंगाल में भी वही राज करेगा। যে হিন্দু হিতে কাজ করবে সেই পশ্চিমবঙ্গে রাজ করবে। আমরা এই জিনিস মেনে নেব না, আমরা অন্য ধর্মকে সম্মান করি। তার মানে এই অধিকার কাউকে দেয়নি, সরকারকে দেওয়া হয়নি যে আপনি হিন্দুদেরকে অপমান করবেন, বারে বারে হাওড়ার শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙবেন। কে দিয়েছে আপনাকে অধিকার? কে অধিকার দিয়েছে? সোনাচূড়ার মা বোনেরা যখন টাউন ক্লাবের হনুমান পূজায় যায়, গড়চক্রবেড়িয়াতে 5টা বাস ভেঙে মায়েদেরকে মাঠে নিয়ে গিয়ে পেটাবেন, তারা রাজনীতির পতাকা নিয়ে যায়নি, গেরুয়া ধ্বজ নিয়ে গেছিল, জয় শ্রীরাম বলতে বলতে গেছিল, জয় বজরং বলি বলতে বলতে গেছিল। এ জিনিস বরদাস্ত আমরা হিন্দুরা করিনি, ভবিষ্যতেও করব না। তাই সবাইকে বলবো, হিন্দু যদি হন এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, হিন্দু হিতে কাজ করবেন। আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি। আরো মন্দির করব, আরো মন্দির বানাবো, আরো মন্দিরের শ্রীবৃদ্ধি করব। আগামী 6 এপ্রিল সোনাচূড়ায় যে 3.5 বিঘা জায়গা আছে, সেখানে রাম মন্দিরের শিলান্যাস করে সোনাচূড়াতে রাম মন্দির উপহার দেওয়ার কাজ শুভেন্দু অধিকারী করবে। আমাকে হিন্দু জিতিয়েছে, আমি হিন্দুদের কাছে দায়বদ্ধ, অন্য কারো কাছে দায়বদ্ধ নেই। ভালো থাকবেন, ভারত মাতা কি।
নমস্কার বন্ধুরা, আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন। তিনি সোনাচূড়ায় গেছেন এবং সোনাচূড়ার সভা থেকেই এই বক্তব্য দিলেন। হিন্দুদের বেশি করে ঐক্যবদ্ধ হতে বললেন এবং সবথেকে প্রথমে শুনলেন যে তিনি কিন্তু একটা বিস্ফোরক মন্তব্যই বলা যেতে পারে। তিনি বললেন যে তিনি কিন্তু হিন্দুদের ভোটে জিতেছেন, হিন্দুদের বিধায়ক। এবং এই আবেগপ্রাণ কথা শুনলে অটোমেটিকলি বাকি যে সংখ্যালঘুরা যারা বিজেপি করছেন তাদের হয়তো একটু হলেও খারাপ লাগতে পারে, কিন্তু তার সাথে সাথে আমাদের বা বিশেষ করে এই সংখ্যালঘুদের এটাও চিন্তা করতে হবে যে এটা হিন্দুস্তান, ভারতবর্ষ, এবং কতটা দুঃখ পেলে একজন এমএলএ বা একজন বিধায়ক এইভাবে মন্তব্য করতে পারেন। কারণ তিনি আরও বললেন, আপনারা শুনলেন যে কলকাতা কর্পোরেশন থেকে যেটা ঘোষণা করা হচ্ছে, যেটা আমি আরামবাগ টিভিতেও দেখলাম যে ঈদের ছুটি 2 দিন করা হচ্ছে, অথচ আমরা সংখ্যালঘুরা সকলেই জানি যে ঈদ তো একদিনেই হয়, সারা মাস রোজা এবং একদিনেই ঈদ হয়। কিন্তু সেই জায়গায় সংখ্যালঘুদের বা মুসলিমদের জন্য একদিনের ছুটি ঘোষণা না করে সেখানে কলকাতা কর্পোরেশন থেকে 2 দিনের ছুটি ঘোষণা করছেন কেন? সেই বিজ্ঞপ্তি দিয়ে তারা বলেন যে বিশ্বকর্মার যে পূজা, সেই পূজার ছুটি কিন্তু হচ্ছে না, যেহেতু ঈদে 2 দিনের ছুটি হচ্ছে, যার জন্য বিশ্বকর্মার দিনে ছুটি হচ্ছে না। তো এই যে রাজনীতি, এই রাজনীতির শুরুটা বা এই যে বিস্ফোরক মন্তব্য, এই বিস্ফোরক মন্তব্যের শুরু কোথা থেকে, আমাদের মানে এই সমস্ত ঘটনা বুঝতে হবে। কারণ এটা ভারতবর্ষ, সব ধর্মের লোকের বসবাস, বিশেষ করে এটা মুসলিমরা এখানে সংখ্যালঘু, এবং এটা তিনি বলছেন যে এটা হিন্দুস্তান এবং এখানে হিন্দু হিতে কাজ করতে হবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কায়দা করে হলেও হয়তো এই ঘটনা ঘটাচ্ছেন, কারণ সরকারের অনুমতি ছাড়া আমরা সকলেই জানি যে কলকাতা কর্পোরেশন থেকে এরকম বিজ্ঞপ্তি জারি করতে পারে না যে মুসলিমদের ঈদের জন্য 2 দিন ছুটি হবে, অথচ বিশ্বকর্মা পূজার জন্য হিন্দুদের জন্যে সেখানে একদিনও ছুটি হবে না। তো কাজেই হয়তো কতটা আবেগে এসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই মন্তব্য করেছেন, সেটা আমরা সকলেই বুঝতে পারছি। কিন্তু এই ধর্ম নিয়ে রাজনীতি পশ্চিমবঙ্গে আর কতদিন, বা এই সাধারণ জনগণ এই সমস্ত রাজনীতি কতদিন আর মেনে নেবেন? যার জন্যই বিরোধী দলনেতা বারবার বলছেন যে 5ই আগস্ট থেকে বাংলাদেশে যে হাসিনা সরকার যাওয়ার পরে যে ইউনূসের সরকার এবং সেখানে যে হিন্দু নির্যাতন হচ্ছে এবং তার প্রভাব অটোমেটিক আমাদের পশ্চিমবাংলায় কিন্তু পড়ে গেছে। আমরা বিভিন্ন সময় দেখে আসি যে পুজোগুলোতে কীভাবে গিয়ে অত্যাচার হয়েছিল, কীভাবে দুর্গা মূর্তি ভাঙা হয়েছিল।
তো সেই সূত্রে তিনি বারবার বলে থাকেন যে আমাদের পশ্চিমবঙ্গ কি মিনি বাংলাদেশ হয়ে গেল নাকি? তো সেই কারণেই তিনি কিন্তু বারবার বলছেন হিন্দুদের একজোট হতে। এবং তারপরেই যে ঘোষণা হলো ঈদের জন্যে, সামনে রমজান মাস আমরা সকলেই জানি, কিন্তু কলকাতা কর্পোরেশন থেকে যখনই এই বিজ্ঞপ্তি জারি হলো, তো এই জারি করাটাই কি আবার বেশি করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী খেপে গেলেন, যার ফলেই কিন্তু আবেগে তিনি এই কথাগুলি বললেন। কিন্তু আমি যেটা ব্যক্তিগত মতে বলবো যে অ্যাকচুয়ালি আমাদের রাজ্যে এই মমতা ব্যানার্জির সরকারে বা তৃণমূলের সরকারের আমলে কি চলছে? শুধু ধর্ম নিয়ে রাজনীতি কি বেশি করা হচ্ছে? যদি ধর্ম নিয়েই রাজনীতি বা ধর্মের সুরসুরি দিয়ে রাজনীতি না হতো, তাহলে এই 2 দিনের ছুটি ঈদের জন্য হতো না। তিনি যদি সব ধর্মকেই সমানভাবে দেখতেন, তাহলে কিন্তু বিশ্বকর্মার ছুটিও একদিন দিতেন। যদিও এই মত কিন্তু আমার ব্যক্তিগত, এবং যার ফলেই কিন্তু ধর্ম নিয়েই বিরোধী দলনেতাও এইভাবেই মন্তব্য করে বসলেন। তিনি বললেন যে আমি হিন্দুদের বিধায়ক, হিন্দু ভোটে জিতেছি, কিন্তু তার সাথে সাথে তিনি এটাও বললেন যে আমি সব ধর্মকেই সম্মান করি, কিন্তু তার মানে এটা নয় যে আমাদের মুসলিমদের জন্য 2 দিন ছুটি হবে এবং হিন্দুদের জন্য একদিনও ছুটি পাবে না, এটা তিনি মেনে নেবেন না। তো বন্ধুরা, আপনারাও ভিডিওটি পুরোপুরি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন, কারণ যেখানে মুসলিমদের জন্য 2 দিন ঈদের ছুটি হতে পারে, সেখানে বিশ্বকর্মার জন্যে বা বিশ্বকর্মা পূজার জন্যে একদিনও ছুটি কেন হবে না? তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।